ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। রাত্রি হলেই তোমার কথা মনে পড়ে রোজ, অভিমানের দিন ফুরালে একটু নিও খোঁজ। মন পাখিটা সারাদিন একা বসে থাকে, জানি না সে বসে বসে কি এত ভাবে। ভালোবাসার মানুষ অনেক আসবে যাবে, কিন্তু ভালো রাখার মানুষ কোথায় পাবে? এক সারি ফুলের ভেতর গোলাপটি হলো লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। অগোছালো মেঘ জমালো আবেগ, ঝরালো স্মৃতির ঢেউ, অভিনয়ে ভালোবাসা বাড়ে বোঝায়নি আমায় কেউ। বৃষ্টি ভীষণ আকাশ কালো আমার মনের ঘরে, ভোরের আলো উকি মারে নিঝুম রাতের পরে। মানুষ হলো মেঘের মতো অনেক আসবে যাবে, কিন্তু তোমায় আকাশের মতো স্থির থাকতে হবে। কিন্তু তোমায় আকাশের মতো স্থির থাকতে হবে।